ভগীরথী নদীর পশ্চিম তীরে hazarduari প্যালেসের বিপরীত দিকে রোশনিবাগ। ভগীরথী নদী পার হলেই দৃষ্টিগোচর হয় ভিন্ন এক murshidabad. murshidabad এখানে সবুজ শান্ত একটি গ্রাম। এপারেই শুয়ে আছেন বাংলার তিন নবাব সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ ও শেষ স্বাধীন nawab sirajuddaula. এই সুবিশাল বিস্তৃত গ্রামেরই একটি হচ্ছে রোশনিবাগ। আর এই রোশনিবাগেই শুয়ে আছেন বাংলা, বিহার ও উড়িষ্যার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন। 1739 সালের 26শে অগাস্ট মৃত্যুবরণ করলে তাকে এখানেই সমাহিত করা হয়। শাহনগর খেয়াঘাট দিয়ে ভগীরথী নদী পার হয়ে খোশবাগ কিংবা রোশনিবাগ যে কোনো একটি স্থানে সহজেই আসা যায়। একটি থেকে অপরটির দূরত্ব মাত্র 3 কিলোমিটার, কিন্তু রাস্তার অবস্থা তথৈবচ। তাই খোশবাগ থেকে রোশনিবাগ যেতে প্রায় ঘণ্টাখানিক লেগে যায়। আমরা প্রথমে খোশবাগ গিয়েছিলাম, যেখানে nawab sirajuddaula শায়িত আছেন। খোশবাগের উপরও একটি ভিডিও চিত্র নির্মিত হয়েছে, চাইলে একবার আপনারা উকি মেরে দেখে আসতে পারেন। অতঃপর খোশবাগ থেকে কিরীটেশ্বরী মন্দির, জগৎবন্ধু আশ্রম দেখে রোশনিবাগের পথ ধরতে পারেন। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ পার হয়ে রাস্তার প্রায় শেষ প্রান্তে আসলেই আপনারা রোশনিবাগে প্রবেশ করতে পারবেন। সুজাউদ্দিন রোশনিবাগকে রং বেরঙের ফুল ফলের গাছ দিয়ে মনোরমভাবে সাজিয়েছিলেন। ইচ্ছে ছিল এখানেই সমাহিত হবেন। আল্লাহ পাক তাঁর সেই ইচ্ছা পূরণও করেছিলেন। এবার আসুন ইতিহাসের পাতা হতে কিছু জ্ঞান আহরণ করা যাক। সম্পর্কে সুজাউদ্দিন ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা। মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসা ছিলেন তাঁর প্রিয়তমা সহধর্মিণী। এই নবাব বেগম আজিমুন্নেসা সম্পর্কে পূর্বের একটি ভিডিওতে আমার আলোচনা করার সুযোগ হয়েছিল। সময় সুযোগ হলে আপনারা সেই ভিডিওটিও দেখে নিতে পারেন।
মুর্শিদ কুলি খাঁ 1719 সালে তাঁকে উড়িষ্যার সুবেদার হিসেবে নিয়োগ দিয়েছিলেন। অতঃপর 1731 সালে তিনি বিহারের সুবেদার পদও অলঙ্কৃত করেন। নবাব মুর্শিদ কুলি খাঁর কোনো উত্তরাধিকারী না থাকায় তিনি সুজাউদ্দিনের পুত্র তাঁর প্রিয়তম নাতি সরফরাজ খাঁকে সিংহাসনের জন্য মনোনীত করেন। কিন্তু জামাতা সুজাউদ্দিন তা মানতে নারাজ। সিংহাসন নিয়ে পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব যুদ্ধে পরিণত হওয়ার উপক্রম হয়। এ সময় মুর্শিদ কুলি খাঁর পরিবারের সদস্য ও Delhi র সম্রাটের হস্তক্ষেপে দ্বন্দ্ব নিরসন হয় এবং সরফরাজ খাঁ পিতা সুজাউদ্দিনকেই নবাব হিসেবে মেনে নেন এবং 1727 সালের 30 জুন মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পর তিনি সিংহাসনে আরোহণ করেন। ইতিহাস হতে জানা যায়, নবাব সুজাউদ্দিনের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা বেশ সমৃদ্ধশালী ছিল। ডাহাপাড়ার রোশনিবাগে নির্মিত আয়তাকার এই প্রাঙ্গণটির মধ্যখানে রয়েছে নবাব সুজাউদ্দিনের সমাধি। ভবনটির দুই পাশেই প্রবেশ প্রস্থানের জন্য রয়েছে দুইটি দরজা, সেই সাথে রয়েছে দুই পাশে দুইটি জানালা। অপেক্ষাকৃত ছোট মুঘল স্থাপত্য শৈলীতে গড়া এই সমাধি ক্ষেত্রে একটি ছোট্ট মসজিদ রয়েছে, যা সুজাউদ্দিন নিজেই নির্মাণ করেছিলেন। ছোট এই মসজিদটি আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। অনেক কিছুই আর আগের মতো নেই, নেই সেই বাগান, ফোয়ারা কিংবা মনোরম সেই পরিবেশ, নেই নবাবী সেই মেজাজ। সময়ের পরিক্রমায় সবই ফিকে হয়ে গেছে। শুধু ইতিহাসের পাতা থেকে মুছে যায়নি নবাব সুজাউদ্দিনের নামখানি।
সুজাউদ্দিনের সমাধি ছাড়াও এখানে আরও ৪টি সমাধি রয়েছে। এর মধ্যে দুইটি সমাধির সম্পর্কে জানতে পারা যায়। এই দুইটির একটি হচ্ছে বাগদাদ থেকে আগত দরবেশ সুফি রহমতুল্লাহ রাহিমাহুল্লার এবং অপরটি হচ্ছে দাতা সাহেব নামে অপর একজন ফকিরের। তো এই ছিল আজকে ভগীরথীর পশ্চিম তীরে অবস্থিত রোশনি বাগ নিয়ে কিছু আলোকপাত করা। সামনে murshidabad এর সবচেয়ে জনপ্রিয় স্থান hazarduari নিয়ে থাকছে একটি চমৎকার প্রতিবেদন। আশা করি সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।